পুকুরে আছে আমাদের গ্লাস কাপ, পাঙ্গাস সব 3, 3.5, 4 কেজি, রুই আছে, কাতলা আছে। পুকুর আর জল মাছ এক। আগেও পুকুরটা খুলেছিলাম হাত ছিপে, এখন বর্তমানে আমরা হুইল ছিপে খুলতে যাচ্ছি, ঠিক আছে। আর আগে ছিল হাত ছিপে 800 টাকা, এখন দুটো হুইলের বিনিময়ে আমরা 1000 টাকা করেছি।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আবারও কিন্তু দুর্গানগর অলক সংঘের বুড়ির পুকুরে চলে এসেছি। এই পুকুরটা আগামী ওপেনিং হবে, তো সেই কারণেই কিন্তু আজকে পুকুর পাড়ে চলে এসেছি।
28/9/2025।
আর এক্ষুনি কিন্তু কাতলা মাছ আসবে, সেই মাছগুলো কি মাছ, কি সাইজের মাছ বা কতটা কি মাছ পড়ছে সেটাই আপনাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো চলুন কি মাছ আসছে সেটাই দেখে নিই।
একদম মরে
জায়গায় জায়গায় যাও। আর নাই।
এখন
হ্যাঁ।
এক জায়গা করে দাও।
মানে বসে এসো, বসে এসো, বসো।
ওই কেজি 800 900 যে মাছটা যে দেওয়া হলো, ঠিক আছে। ছেড়ে দাও,
ও মাছের নড়ন জিও কাকা,
চড়া করে পাড়া দিস. এই বিস্কুট ফেলার পরে এখানে একটা
শখে ধরবে, আমি ডেকে নিয়েছি, তাই আমাকে বলে মামা যাবো।
মেন কি ও বস্তা মারা দৌড় মারছে, ও টানটা দিছে।
দিতে হবে। ওই যে ওখানে মাছ নড়ছে, ওখানে সব মাছ ওখানে আছে।
কি মাছ?
ছোট।
ও ও
ওই নাড়ু, আর বিজুকে নিয়ে চলে আয়। ছিপটা নিয়ে আয়, ছিপটা নিয়ে আয়।
ও। তো পুকুরটা কবে থেকে ওপেনিং হচ্ছে এটা যদি বলেন দাদা?
এই হ্যাঁ, রবিবার দুটো হুইল, ছকাটা টোপ হলে ছাতুর টোপ, সুজি আর বাদাম খোল অ্যালাউ নেই, না মশলা অ্যালাউ নেই, ছিটা অ্যালাউ নেই।
রবিবার, তাই তো? আর কটা হুইল আর কাটা আর টোপ মশলা করা যাবে। আর সিট বুকিং মানে বুকিং না লটারি?
লটারি
মোটামুটি কটা সিট হবে?
মোটামুটি 20টা সিট আছে।
আর টিকিট প্রাইস?
টিকিট প্রাইস হলো 1000 টাকা। আর বুকিং হুইল দুটো, যে হাত চিপে ধরতে পারে হুইলেও ধরতে পারে।
হুইল কটা হবে? মানে দুটো হুইল, মানে দুটো সিপ ফেলতে পারো, হুইল বা হাত সিপ যে কোনো কিছু অ্যালাউ আছে, দুটো সিপ।
হ্যাঁ হুম,
তো আর যদি একটু ঠিকানাটা বলে দাও।
এটা হলো দুর্গানগর আলোক সংঘ ক্লাব, বুড়ির পুকুর সামনেই।
মোটামুটি নিয়ার বাই দয়াল পুকুর, যেটা সবাই এক নামে চেনে।
হ্যাঁ, দয়াল পুকুরের একটু আগে।
দয়াল পুকুরের পাশেই হলো অলক সংঘ বুড়ির পুকুর।
বুড়ি পুকুর।
যাই হোক, আর তো কিছু জানার নেই। আর যদি এরপরেও আপনাদের কিছু জানার থাকে তো অবশ্যই ভিডিওর মধ্যে যে ফোন নাম্বার থাকবে দাদার সঙ্গে ডাইরেক্ট ফোন করে জেনে নেবেন, বা ফিজিক্যালি পুকুরে এসে পুকুর দেখে আপনারা জেনে বুঝে তবেই কিন্তু টিকিট বুকিং করবেন। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো আপডেট নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জিও কাকার ভিডিও দেখতে থাকবেন।